Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Momo Family vlog। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা সিএনজি করে যাচ্ছি। বেসিক্যালি আমরা যাচ্ছি হচ্ছে আমার একটা দাদুর বাসায়। তো ওনাদের বাসায় আমাদের ফ্রাইডেতে দাওয়াত ছিল, তো ওখানেই যাচ্ছি। তো এই যে একটু পরে আমরা নেমে যাবো, আমাদের বাসার কাছে চলে আসছি। তো ওনাদের বাসায় যাওয়ার পরে সবাই মিলে গল্প করতেছিল, আর আমি এখানে টিভি দেখতেছিলাম, তার এক মাথা উল্টা চশমা। তো এখানে আমার দুইটা কাজিন, ওরা খেলতেছিল, মারামারি করতেছিল, দুষ্টামি করতেছিল। তো এরপর আমরা খেতে বসে যাই। আইটেমে ছিল পোলাও, মুরগির মাংস, গরুর মাংস, গরুর কলিজা আর হচ্ছে সালাদ। এরপর চাচু আমাকে একটা কোন আইসক্রিম দেয়। এরপর বিকালবেলা সবাই মিলে ঠিক করে ঘুরতে যাবে। তো এখানে একটা হাইস ভাড়া করছে, এটা চলে আসছে নিচে। এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ডিসি পার্কে, ওখানে অনেক ভিড় দেখে ওখানে আর যাই না। তো এরপর আমাদের সাডেনলি প্ল্যান হয়েছে আমরা সি বিচে যাব। তো এখানে হচ্ছে যে স্টেডিয়াম মাঠ, এখানে সবাই খেলা দেখতেছিল। এখানে রাস্তাটা পুরা ভিড় ছিল, স্টেডিয়ামের ভিতরে অনেক বেশি মানুষ ছিল। তো এটা হচ্ছে যে সাগর পাড়ের রোড, এটা এখানে ভিউটা এত সুন্দর ছিল, সূর্যটা অনেক বেশি সুন্দর ছিল। তো এটা হচ্ছে এয়ারপোর্টের রোডটা, এয়ারপোর্টের রোডের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। তো ওখানে একটা বিমান ল্যান্ড করতেছিল। তো আমরা কাছাকাছি চলে আসছিলাম সি বিচের। তো ওই দিন যেহেতু শুক্রবার ছিল, সেহেতু অনেক মানুষ ছিল, অনেক ভিড় ছিল, অনেক বিভিন্ন জায়গা থেকে অনেকে পিকনিক আসছিল সি বিচে। তো আমরা এই যে গাড়ি থেকে নামছি, নামার পরে এরপরে দেখতেছিলাম, এরপরে বিচের ওদিক দিয়ে গেছিলাম, ওখানে অনেক বেশি মানুষ ছিল।
সি বিচের ওখানে কিছু রাইড ছিল, দোলনা, নাগরদোলা, তারপর নৌকা, অনেক কিছু ছিল। এই যে ঝিলিমিলি বেলুন। তারপর আমরা গাড়ি করে আবার হচ্ছে যে ওখান থেকে ব্যাক করি। ওখান থেকে আমরা হচ্ছে যে সিআরবিতে যাই। এটা হচ্ছে যে সি বিচের নতুন যে ব্রিজটা করছে ওইটা। পাশে একটা টার্ফ ছিল, ওখানে ফুটবল খেলতেছিল অনেকে। তো এটা হচ্ছে সি বিচের নতুন ফ্লাইওভারটা, এটা করে আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে চট্টগ্রামের কাস্টম পোর্ট, এটার পাশে দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা সবাই দেখতেছিলাম। তো এখানে অনেকগুলো জাহাজ ছিল, ওগুলোও আমরা দেখছি। এটা হচ্ছে বাংলাদেশ শপিং কমপ্লেক্স। এখন আমরা ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি। তো আমরা এখান থেকে যাব হচ্ছে সিআরবি। প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে গানার্স পয়েন্টে, তারপরে চেঞ্জ হয়েছে, এরপরে আব্বু বলছে যে মানে সিআরবি যাওয়ার জন্য। তা আমরা এখন সিআরবি উদ্দেশ্যে রওনা দিলাম, সিআরবি যাচ্ছি আমরা এখন। তো এই যে সিআরবিতে চলে আসলাম। এখন আমরা সবাই মিলে হচ্ছে যে একটু ফুচকা টুচকা খেতে যাচ্ছি। এখানে অনেকগুলো ফ্লাওয়ার ছিল, তো গোলাপ ফুল ছিল, তারপর গাজরা ছিল, এগুলো আমি দেখতেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছিলাম। এখানে অনেকগুলো স্টল ছিল, অনেক কিছুর স্টল ছিল। এটা হচ্ছে সিআরবি মাঠটা। তো এখানে আমরা বসছি, বসে হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। এটা হচ্ছে কোক। ফার্স্টে আমরা নাচোস খাই, এরপর হচ্ছে মোমোস খাইছি, এরপর হচ্ছে আমি ফুচকা খাইছি, এরপর আমরা চলে আসছি। এরপর এখন আমরা গাড়ির দিকে যাচ্ছি, মানে বাসায় চলে আসবো এখন।
তো এখন আমরা গাড়ি করে এখন বাসায় যাচ্ছি গা।